আমার খুব কম দেখা হয় কিন্তু তারপরেও আমি যা দেখি ওর অভিনয়গুলো আমি দেখি কারণ আমি ওর গ্রোথটা প্রথম থেকে খুব খেয়াল করছিলাম এবং আমার কাছে মনে হচ্ছে অনেকে বলেছে যে ওর আরও আগে কাজ করা উচিত ছিল ওর আরো আগে ছবি করা উচিত ছিল আমি মেজাবিনের কথা বলছি কিন্তু ও এমন একটা পরিপক্ক সময়ে এসে অভিনয়টা করেছে এবং এমন একটা ছবি দিয়ে আমার মনে হয় মানুষ হিসেবেও একটা মানে একটা মানে একটা জার্নির প্রয়োজন আছে এবং সেই জার্নিটাও কমপ্লিট করেছে সেই জন্য এরকম ছবি তো এরকম ভালো অভিনয় করতে পেরেছে তো আমি আসলে আমার এখনো গুসবংস হচ্ছে ওর ওর যখন কান্না ও যখন কাঁদে বা ওর যখন সিঁদুর মুছে দেয় ওর যখন শাখা ফেলে দেয় আমার একবারও মনে হয়নি যে মেয়াজিয়া কিন্তু আসলে কোন একটা গোত্রের মানুষ ও এই সনাতনী সম্প্রদায়কে আসলে দেখেনি দেখেও বড় হয়নি বা এই এক্সপিরিয়েন্সটাও নেয়নি কিন্তু একজন অভিনেতার আসলে সবচেয়ে বড় জায়গা বোধ এটাই আর শেষে আসলে কিছু বলবার নেই তবে শেষে যেই ম্যাসেজটা আছে আসলে সেটা সবচেয়ে বড় ম্যাসেজ আমার মনে হয় এর উপরে আর করে মেসেজ হতে পারে যে আমরা সবাই মানুষ এবং এই সময়ে এসে এরকম একটি ছবি এরকম মেসেজ খুব দরকার বলে আমার মনে হচ্ছে আমার মনে হয়েছে ডিরেক্টরদেরকে অসম্ভব ধন্যবাদ এরকম একটা সুন্দর একটা ছবি উপহার দেওয়ার জন্য আমার এবং আমার মানে যারা প্রোডাকশানটা করেছে তাদেরকে ধন্যবাদ এবং সবচেয়ে বেশি ধন্যবাদ দিচ্ছি আমি এই ছবির প্রত্যেকটি মানে অভিনয় শিল্পী যারা আছেন অসাধারণ অভিনয় রিজভি রিজভি কথা করে বলবো এটা আমি বলছি পরে কিন্তু করছে থেকে শুরু করে সমস্ত চরিত্র হ্যাঁ হ্যাঁ সম্রাট সবাই মানে বিশেষ করে হ্যাঁ ওনাম সম্রাট না সম্রাটকে আমার এত মানে এত বিলিভেবল লেগেছে এটা আসলে খুব ভালো একটা স্ক্রিপ্ট না হলে চিত্রনাট্য না হলে এটা সম্ভব হয় না সবার এত এনগ্রসড হয়ে অভিনয় করা ছবিটা অসম্ভব এনগ্রসিং এবং আমি যতক্ষণ সিটে বসেছিলাম আমি দর্শক হয়ে দেখেছি এবং আমার কাছে মনে হচ্ছিল যে এরপর কি হবে এরপর কী হবে আমি কিন্তু চোখ ব্লিঙ্ক করতে পারছিলাম না আমাকে পাশে পপকর্ন দেবার জন্য বলছিল যে পপকর্ন এনে দিব আমার মনে হচ্ছে না এই ছবি আমি পপকর্ন খেতে খেতে দেখা দেখতে পারবো না আসলে দেখা যাবে না আর সব মেহাজ কথা বলবো যার মালতির কথা বলবো ইনফ্যাক্ট আমার কাছে এখন ওকে মালতি হিসেবে আমি ওকে ওর জার্নিটা আবার শুরু করব এবং আমি চাই যে ওকে আরও এরকম খুব অর্থবহ ছবিতে আমি আরও এরকম দেখতে চাই অনেক অনেক বেশি দেখতে চাই কারণ ও যা এক্সপিরিয়েন্স আমি বারবার এটাই বলছিলাম যে ও কবে এত এত পরিপক্ক একজন অভিনেতা হয়ে দাঁড়িয়েছে আমি নিজেও বুঝতে পারিনি কিন্তু আমি ওর গ্রোথটা আমি সবসময় খেয়াল